গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 7:30। দেখো এরকম মেঘ করে আছে, একদম কালো। সূর্যি মামাকে উঠতেই দিচ্ছে না। তো যাই হোক, সূর্যি মামা উঠুক আর নাই উঠুক, আমাকে তো উঠতেই হবে, মেয়ের অফিস আছে। আমি ঝেড়ে মেরে উঠে পড়লাম, উঠে কাজে লেগে পড়লাম। তো সবার আগে আমি ক্যামেরাটা নিয়ে একটু ভিডিও করি, গেটটা খুলি, খুলে আগে ভিডিওটা করে নিই, সেই তোমাদেরকে ভিউ শেয়ার করি। তো উঠে এবারে সকাল সকাল রান্নাও বসিয়ে দিলাম। তো একদিকে দেখো কুদরি ভাজা বসিয়েছি, কুদরি আলু ভাজা, আর ওপাশে আটা মেখে রাখা আছে। আটাটা কালকে রাতেই মেখে রাখা ছিল, একটু বেশি করেই বের করে রাখলাম। তো এই হবে আজকে টিফিন। তো চলো রান্নাটা করে নিই। তো রান্নাটা হয়েও গেছে, এবার দেখো গুছিয়ে নিলাম মেয়ের টিফিনটা। এখানে রুটি, কুদরি ভাজা, একটু শসা গাজর দিয়েছি, দুপুরবেলা খাবেও, আর দুটো রুটি খেয়ে যাবে। আর এখানে দেখো পুকুসোনা টিফিন রেডি হয়ে গেছে, ডিমের ভুজিয়া আর দুটো রুটি। পুকুসোনা স্কুলে নিয়ে যাবে টিফিন, আর পাউরুটি খেয়ে যাবে। তো এখানে দেখো ছোটো ছোটো রুটি তিনখানা করে দিচ্ছি, পুকুসোনার টিফিনটা গুছিয়ে দিয়েছি, ওকে স্কুলে গাড়িতে তুলে দিয়ে আসতে হয়। তো তারপর এবার এখানে খাচ্ছে, দেখো আমি লুকিয়ে ভিডিও করলাম রান্নাঘর থেকে। আর এখানে দুপুরবেলা রান্নাটা বসিয়ে দিয়েছি, পুকুসোনা চলে যাওয়ার পর ভাত হয়ে গেছে, ডিম ভাজা, আলু মাখা, আর এখানে তোমার পেঁপে সেদ্ধ, আলু মাখা, আর এটা পুকুসোনার ডাল, কেন পুকুসোনা টক ডাল খায় না। তারপর খাওয়া দাওয়া করে আমি রেস্ট নিচ্ছিলাম। সন্ধ্যেবেলা মামুনি এলো আমার সঙ্গে দেখা করতে, তারপরে মামুনির পর আবার চাঁদনিকে ফোন করে ডাকলাম, চাঁদনি এলো দেখা করতে, তারপর মৌসুমি এলো দেখা করতে। রাত্রিরে একটু গল্প টল্প করছিলাম। তো একটা ছোট্ট mini vlog দিলাম। তো সবাই ভালো থাকবে, টাটা, আর সুস্থ থাকবে, আর সবাই ভালো থেকো।